বাইরে ভাই, সারা বিশ্বে যে অবস্থা চলতেছে, কোথাও যে যে কিছু কর্ম বা দাঁড়ামো, কারোর সাথে দুই মিনিট গল্প করমু, সেই সাহসটাও পাই না। এখন মনে করেন যে এই অবস্থার মধ্যে বিরাজ করতেছে যে মনে করেন দোকানে যায় যে একটা তরকারি কিনবো, এই তরকারি কি আমার হাতে থাকবো নাকি তরকারি মনে করেন যে অলৌকিকভাবে ঝুললে থাকবো, আমি গায়েব হয়ে যাবো, তারও কোনো গ্যারান্টি নেই। হঠাৎ করে মনে করেন শুরু হয়ে যায় ইউক্রেন রাশিয়া, এদিকে বোম মারামারি শুরু হয়ে যায়। তারপর মনে করেন যে আর মিডল ইস্টে তো এক পিস আছেই আল্লাহর রস্তে, সবার পিছে গেলে আঙ্গুল দিতেছে এমনি কইরা। তারপর মনে হয় ওইটা কিছুদিন ঠান্ডা হইলে শুরু হয়ে যায় ইন্ডিয়া পাকিস্তান। এইটা এইটা আবার মনে করেন কিছুদিন ঠান্ডা হইলে আবার শুরু হয়ে যায় মায়ানমারের এদিক দিয়ে আমগো বর্ডারের সামনে দিয়া মনে করেন ঠুস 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 গোলাগুলি। এগো আবার একটা জিনিস ভালো আছে, এরা বাহিরে কিছু করে না, এরা নিজের দেশে নিজের প্যান্ট টানাটানি শুরু করে দিছে। এই মনে করেন এই স্টেট দখল করে ফেলায়, ওই ওই স্টেট দখল করে ফেলায়, এর মধ্যে দিন দুনিয়া চলতেছে। এখন মনে করেন পাবলিক এমন একটা ভীত সন্ত্রস্তর মধ্যে আছে, এমন একটা অ্যাংজাইটি ফিল করতেছে। এখন যে পাবলিক মনে করেন জরুরি কাজে মনে করেন টয়লেটে যাইব, বদনায় তো পানি ভরে, পুরোপুরি বদনা, এই বদনার যে পুরা পানি মনে করেন খরচ করবো ওই গ্যারান্টিটাও নাই। অর্ধেক পানি খরচ করতে করতে হঠাৎ করে শুনতে পারে ওদিকে ঠুস করে ফুটে উঠছে। এখন কি করব, এই কোন রকম বদনা থিয়া দিছে দৌড়। এই অবস্থা শুরু হয়েছে বিশ্বে। গতকালকে আমি গাড়ি চালাইতেছি, হঠাৎ করে মনে করেন উপর দিকে তাকাইছি, দেখতাছি যে একটা তারা এখান থেকে ওইখানে দৌড়ায়। এইগুলি এক সময় ছোটকালে খুব মজা করতাম, এইগুলি আকাশের দিকে তাকায় থাকতাম, তারাগুলি এখান থেকে ওইখানে দৌড়ে যেত। গতকালকে আমার পরিস্থিতি কি হয়েছে, আমার মনে হয়েছে এটা তারা না ভাই, এটা একটা মিসাইল। আমি করলাম কি, মনে করেন গাড়িটারে ইউটার্ন লইয়া মনে করেন আরেক রোডে গেলাম, ওদিকে আমার কাজ নাই, এই আধা ঘন্টা ঘুরে পরে বাসায় গেছি। এই সবের জন্য আমি মনে করি যে এক পিস আছে বিশ্বে, যে মনে করেন ক্ষমতায় আসলে শান্তিতে পুরো বিশ্ব ভরে যায়। মনে হয় স্বয়ং তারে মনে করেন যে উপর থেকে তারা তারা টপ করে ফেরেশতা রূপে ফালানো হয়। প্রত্যেকবার সে ক্ষমতায় আসলেই শুরু হয়ে যায় সারা বিশ্বে মনে করেন শান্তিতে আলোকিত হয়ে যায় পুরো বিশ্ব। আমি তো মনে করি এই যে নোবেল যে দেয়, শান্তিতে যে নোবেল দেয়, এটা কারা দেয়? তারা কি এই লোকটারে খুঁজে পায় না? এই লোকটা তো নোবেল পায় প্রথম প্রথম যখন ক্ষমতায় আসে তখনই সেই লোকটা নোবেলের অধিকারী। এই লোকটারে নোবেল দিতেছে না দেখে তো লোকটা এই এই ধরনের সমস্যাগুলি সৃষ্টি করতেছে। এবার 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 ক্ষমতায় আসে, ছয় মাস ধরে ক্ষমতা পালন করতেছে। এই বেটারে যে এই নোবেলটা দিয়ে দেখ, নোবেলটা দিলেই তো বেড়ায় নোবেলটা লইয়া বাসায় যাক, আর বেড়ারে কোক আল্লাহর হস্তে তোর আর ক্ষমতা দরকার নাই, তোর ছয় মাসই আনাপ, তুই চলে যা বাসায় ভাই, তোর ক্ষমতা দেখা শেষ, সারা বিশ্ব আলোয় আলোকিত হয়ে গেছে, এখন তুমি সাকসেস, তোমার মিশন সাকসেস। এই কথাটা বললা বেটারা বাসায় পাঠাই দেখ, তাইলে মনে করেন আল্লাহর রহমতে শান্তিতে টয়লেট করতে পারবো, শান্তিতে মনে করেন কোনোখানে যায় নিঃশ্বাস নিতে পারবো, গাড়ি চালাইতে পারবো। আল্লাহ হাফেজ।